এই পুরুষরা, আমি তোমাদেরকে বলতেছি, আমাদের এই যে রূপ চেহারা আছে না, এই সাদা চামড়া দেখে ভুলো না। যদি তুমি ভুলে যাও, তাহলে তুমি ভুল করবা। তুমি ঘরের যে বিয়ে করে যে বউটা আনছো না, তাকে সম্মান করো, তাকে ভালোবাসো। কারণ আমরা হচ্ছে মুখোশধারী কালসাপের চেয়েও বিষাক্ত। কারণ আমরা নাঙের মনও রাখি, ভাতারের মনও রাখি। শুনতে খারাপ শোনা গেলেও এটাই সত্য। কারণ আজকে আমার চোখের সামনে যে ঘটনাটা ঘটেছে, আমি নিজের কাছেই লজ্জা লাগে। আসলেও কি বলবো, একটা পুরুষ মানুষ সে কত টাইম ভালো থাকতে পারে, ঠিক না? কারণ পুরুষ মানুষের কাছে ওই যে মানুষ ওই যে কথা বলে না, যে আগুন আর ঘি যতই দূরে দূরে রাখো ভালো থাকে, যখন কাছে আসে না এমনিতেই গলে যায়। তো ঘিটা হচ্ছে কি জানেন, পুরুষরা। কিন্তু আমরা মহিলারা কি করি, মেয়েরা কি করি জানেন? যদি একটা পুরুষের টাকা পয়সা বা ধন দৌলত বাড়ি গাড়ি দেখি না, তো তখন আমরা পিছন পিলে তাকাই দেখি না যে তার বউ আছে, তার বাচ্চা আছে, একটা সংসার ভেঙে ফেলতেছি। তখন আমাদের মতন কিছু কালসাপের চেয়ে বিষাক্ত কিছু বউরা আছে, সেই পুরুষটার কাছে ঢলাঢলি কসলাকসলি করে। আজকে আজকে একটা হাসি দেয়, কালকে বলে ভাই কেমন আছেন, পরশু বলে যে ভাবি কেমন আছে। অথচ ভাইটা কিন্তু ভাবিকে প্রচুর পরিমাণ ভালোবাসে, কিন্তু সে পৃথিবীর চেয়েও মানে পৃথিবীর যদি 10টার ভিতর ভালোবাসা সত্যিকারে থাকে, তার ভিতর সেই পুরুষটা। কিন্তু আমরা মেয়েরা সেই ভালোবাসা তাকে টিকে থাকতে দেই না। কারণ এমন ভাব দেখাই যে তার ঘরের বউর চেয়েও আমরা বেশি টেক কেয়ার করি। কি খাইছো, কি ঘুমোইছো, মানে কি তাকে এমনভাবে ফুসকানো হয় যে মনে হয় তোমার ঘরের বউও মনে হয় এতটা তোমাকে কেয়ার করে না। তখন একটা পুরুষ মানুষ কি করে জানেন? তখন বলে যে আহারে, তাহলে মনে হয় ভালোবাসার কাছে তো আমরা সবাই একদম পানির মতন, কি বলো, আমার আর বলার কোনো ভাষা নাই। তখনই একটা পুরুষ ঘরের বউ, হাজার সুন্দরী বউ রেখেও ওই যে ফালতু একটা মহিলার পিছনে ঘোরে। যখনই ওই যে মানুষ কয় না যে ফালতু যখন মহিলার সাথে আপনি ঘুরবেন না, তখন সে আপনার চাবে ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াও, ভালো ভালো জুতা কিনে দাও, ভালো ভালো থ্রি পিস কিনে দাও, ভালো ভালো জায়গা ঘুরতে নিয়ে যাও। যখনই তুমি ঘুরতে নিবা, খাওয়াইবা, পরাইবা, তত টাইম তোমার ওই যে গোল্ড প্লেটের গহনা যেরকমের না, ওরকমের চিকচিক করবে। কিন্তু আর ঘরের বউ সে হচ্ছে একদম ডায়মন্ডের রিং, কারণ সে সোনার আংটি বাঁকাও ভালো, যত টাইম সে কানে থাকবে সে কানেই ঝুলবে। আর মনে করেন যে অন টাইমের মতন যেগুলা ব্যবহার করো সেইগুলো মানে ঝড়ের গতিতে আসবে, বিদ্যুতের গতিতে।